হলে আমি যার স্থির থাকতে পারি না কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি বলো বলো তোমার ভালোবাসা জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে পাখিনি একটি কেন কথা তুমি আমার সাথে দশ দশটি কথা জানতে পারো কোন সমস্যা নেই বলো পাখিরাজ বলো আমি শুধু একটি কথাই জানবো পাখিনি তোমার মনে যখন চেয়েছে একটি কথা বলবে তাহলে বলো তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি ওগো পাখিরাজ তুমি তো আমাকে অনেকটাই বেশি ভালোবাসো অনেকটাই বেশি ভালোবাসি তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারো পাখিনি জানিস ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে ওগো পাখিরাজ তুমি আমাকে হাসালে কেন ভালোবাসা হয়তো দেখানো যায় না কিন্তু বোঝানো যায় পাখনি আবার মনে হচ্ছে তুমি মনে হয় আমার সাথে দুষ্টিমি করছ তাই না না গো পাখনি তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার মমন চাচ্ছ তুমি তুমি কেন বুঝতে চাচ্ছ না আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই পাখনি আমি একবার তো কল্পনা করতে পারিনি তুমি আমাকে কাছে সেই ভালোবাসার মমন চাবি তোমরা আমি বুঝতে পারছি পাখনি আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো আমি যদি তোকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস আমি তোকে কতটুকু ভালোবাসি জানতে চাস পাখিরাজ আমিও তো মানে ভালোবাসারটুকু বুঝতে চাই ববু খেরা তুমি কোথায় ছিলে তুমি আমি তুমি আমাকে দেখেছ হ্যাঁ আমি তোমাকে দেখেছি কোথায় ছিলে তুমি সারা দিন আমি জান আমি শকিদে নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করছিলাম সারা দিন শুধু ফুল বাগানে খেলাধুলা করলেই হবে শকিদে নিয়ে তাহলে কি করব আমি জান খেতে হবে না চান করতে হবে না আসো আমি তোমাকে গরম জল দিয়ে চান করে দেব চলো জানো আমি জান আবার কি হলো তোমার সাথে একটি কথা বলার ছিল যা বলার পরে বলবে আসো আগে চান করে দিব আমি একটা কথাই না শোনো না আচ্ছা কি কথা বলো তুমি আমার উপরে অভিমান করবে না তো না করব না রাগ করবে না বলছি তো করব না মানে আচ্ছা তুমি ভুলে গেছো তুমি পরে বলবে আমি তোমাকে চান করে দিই আগে আসো তুমি আমি যা ভুলে যাইনি বলছিলাম কি আমি সকিদি নিয়ে সেই সানবন্ধ কাটি দিতে চাই জানি করতে বেহলা এত বড় দুঃসাহস তুমি কি করে পেলে তুমি কি করে ভাবলে আমি তোমাকে ওই সানবন্ধ কাটে চান করতে যেতে দেব কেন আমি জান কারণ তুমি সাতার জানো না ওই সানবন্ধ কাটে অনেক গভীর জল আমি জান আমি বেশি জলে কখনোই নামব না তুমি শুধু আমাকে হাসি মুখে বিদায় দাও আমি সকিদি নিয়ে যাব আর আসবো আমি কিছুতে যেতে দিবো না দিবো না দেবো না